তুমি অন্যের না হইয়া আমার হইও, সুখ লাগবে না, তুমি বরং আমারে দুঃখই দিও।
মুখের হাসিটা তো প্রতিদিনই দেখো, দাওয়াত রইল, একদিন এসে ভিতরটাও দেখে যাইও।
যে তোমাকে সন্দেহ করে
সেই তোমাকে ভালোবাসে, আর যে কখনো তোমাকে সন্দেহই করে নাই সে কখনো তোমাকে ভালোই বাসে নাই।
বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের জিনিস কখনো ভাগ্যে থাকে না।
আরে আমার জান, আমি জানি তুমি ভুইলা গেছো আমারে।
এই সমস্যা কি তোর? বুঝিস না তুই আমার জন্য একটু ফিলিংস হয় না তোর? ও আমি তো এখন সুন্দর না, আমারে তো তোর এখন আর ভালোই লাগে না।
একটা কথা কি জানেন, আমার লাইফে না বেশি দিন কেউ থাকে না। আমি একটা বিরক্তকর মানুষ।
আমি নিজেকে নিয়েও এতটা চিন্তা করি না যতটা চিন্তা করি আমি সারাদিন আপনাকে নিয়ে। বিশ্বাস করেন জান।